আজ সকাল হোক আপনি আমি মারা যাব মসজিদের মাইকে एलान জারি হবে এই গ্রামের মুখ ব্যক্তি বেঁচে নাই ইন্না লিল্লাহি ওয়া ইননা ইলাইহি রাজিউন আপনি আমি মারা যাওয়ার পর আপনার আমার মৃত্যুর সংবাদ শুনার পর ছেলেটাকে ডেকে বলবে বাবা নাই মেয়েটাকে ডেকে বলবে বাবা নাই প্রিয়তমা স্ত্রীকে ডেকে বলবে স্বামী নাই মা বাবা এসে Tackle বলে পুলিশের ধনটা হারাইলাম আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর параপ্রতিবেশী সবাই চলে যাবে দেহের রঙিন পোশাক খুইলা গোসল করাইয়া দিয়া সাদাকার বোনের মধ্যে মরাইয়া চকলেটের মতো মরাইয়া মসজিদের খাটিয়ার উপরে তোইলা চারজন বরযাত্রী মিলে আপনাকে আমাকে নিয়ে এই কবরে এবাজন গো আমার ওই কবরের ভিতরে এক একে তিন জন করে নামবে তিন জন মানে যখন আপনারা আমার দেহটা কবরের ভিতরে রাখবেন মনে হবে এই তিন জন মানুষ আপনারা আমার সাথে যাবে নানাবাজা তিন জন কবরের ভিতরে থেকে এক এক করে উঠে চলে আরবে ওই কবরের ভিতরে আপনাকে আমার রাখার পর দুরাকাশ একটু একটু করে দেখা যায় এরপর যখন বাশের বিছানা বিছায়া দেয় ওই ছোট ছোট বাশের চিত্র দিয়ে সামান্না একটু আকাশ দেখা যায় সামান্না একটু আলো কবরের ভিতরে যায় এরপর যখন সাতাই বিছায়া দিয়া পলার পাতা বিছায়া দিয়া ওই কবরের উপরে মাটি দেওয়া ওটা কবরটা অন্ধকারে পরিণিত হয়ে যায় ওই কবরবাসী চিৎকার মেরে কাঁদে আপনি আমি যখন সবাই মাটি দিয়ে এক এক কদম করে বাড়ির দিকে রওনা করি ওই কবরে সাহিত্য ব্যক্তি চিৎকার মেরে কাঁদে একা ফেলায় কই যাও ও আমার আত্মীয় স্বজন আমার ছেলেমি মেয়ে আমার পরিবারের লোকেরা আমাকে একা অন্ধকার কবরে রেখে কই যাও যেই কবরে জানালা নাই দরজা নাই মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা ওপরেতে বাসের সাউনি কবর নাম তার ঠিকানা ওই অন্ধকার কবর বড় কঠিন জায়গা বিশ্বনবী বলেন যে কবরে চলে গেল তার সাইতো অসহায় আর কেউ নাই আমার

আমার নবীজি বলেন আউ হুফুরাতুম মিন হুফারিন নার যে ব্যক্তির আমল খারাপ মৃত্যুর সঙ্গে সঙ্গে তার কবরটা হয়ে যাবে জাহান্নামের গর্ত কেউ যদি গুনাহ নিয়ে কবরে যায় ওই কবরের জানে মাটি বামে চলে যাবে বামের মাটি জানে চলে যাবে এমন জোরে সাপ দেবে বাজান এক পাজরের হার অন্য পাজরের ভিতরে ঢুকে যাবে লোকটা চিৎকার মেরে কান্না কাটি করবে আল্লাহকে দেখে বলবে আল্লাহ আর আযাব দিও না কষ্ট দিও না একবার দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও এইবার গেলে আমি দুনিয়াতে নেক আমল করব এ বাজান আসার আর কোনো সুযোগ নাই ওই কবরের ভিতরে করে অন্ধ ফেরেস তার ইমান দিয়ে নেবে হাতুরি দিয়ে যখন মাথাতে বাড়ি মারবে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে বিষাক্ত সাপ যদি একবার সবল মারে পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় দেহটা ছটফট করবে ওই কবর পারে কোটির জায়গা ওই কবরে আপনাকে আমাকে একা একা থাকতে হবে বাজার যতদিন নেক আমল না করতে পারবো নেককার বান্দা হতে পারবো যতদিন আল্লাহর প্রিয় মুমিন বান্দা হতে পারবো ততদিন যেন আল্লাহ আমাদেরকে কবরে না নেয় ওই কবরে যাওয়ার আগে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে নেক আমলের সাথে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন জোরে বলেন আমিন আরো জোরে বলেন আমি এ মুসলমান ওই কবর পথের যাত্রী আপনি আমি সবাই ওই কবরের প্রথম রাতটা কিভাবে কাটবে কেমনে কাটবে গো ওই কবরে আপনাকে আমাকে রেখে সবাই যখন চলে আসবে ওই কবরে মন কার না কি রাখবে সওয়াল জবাবের প্রশ্ন জিজ্ঞাসা করবে মার বুকা কেন বললাম উদ্দেশ্য বোঝেন নাই মনে হয় ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব রুহের জগতে রব জীবনের পরতে পরতে রব কবরে ঢোকা মাত্রই এক নাম্বার প্রশ্ন মার রব বোকা তোমার রবকে কথা বোঝেন নাই মনে হয় দুনিয়াতে কার গুলামি করে আসব কার পথে চলে আসছ কে ছিল তোমার রব কে ছিল তোমার প্রতিপালক কে ছিল তোমার সৃষ্টিকর্তা কবরে এক নাম্বার প্রশ্ন মার রব বোকা যারা ইমানদার যারা নেককার কার বান্দা যারা নেক আমল নিয়ে মৃত্যুবরণ করেছে তারা বলতে পারবে রব্বি আল্লাহ রব্বি আল্লাহ আমার রব আমার আল্লাহ কিন্তু যারা গুনাগার না ফরমানবে ইমান সারাটা জীবন বিভ্রান্তির বেড়া জালে চলেছে অন্যায় অপরাধ অপকর্ম করে গেছে যদিও দুনিয়ার জমিনে অনেক ওলামা একরামের কণ্ঠে এটা শুনেছে কিন্তু আমল করে নাই সেইভাবে জীবন সাজায় নাই সুদ ঘুষ জিনা বিচার যা মনে চাইছে সব দুনিয়ার জমিনে করে গেছে ওই ব্যক্তি মারা যাওয়ার পর এ বাজান গামার যখন ফেরেস তারা জিজ্ঞাসা করবে মার রব্বুকা বলেন তো ওই বৎকার গুনাগার কখন কি উত্তর দিতে পারবে পারবে না এ বাজান গামার লম্বা হয়ে যাবে বিলম্বা করব না হুজুর এত কথা কেন বলতেছেন কারণ আছে কারণ আছে ওই কবরের এক নাম্বার প্রশ্ন মার রব্বুকা তোমার রবকে তোমার রবকে তাহলে দুনিয়াতে সেই রবের গোলামি করার দরকার আছে না নাই আরো জোরে বলেন দরকার আছে না নাই কেন রবের গোলামি করব কারণ আসমান জমিনে আপনি আমি যা কিছু দেখতে পাই সবকিছু আল্লাহ পাক আপনারা আমাদের জন্য সৃষ্টি করেছেন কথা বলে ঠিক কিনা আমার আল্লাহ পাক বলেন হুয়াল্লাযী খলাকালাকুম মা ফিল আরদি জামিআ পৃথিবীতে যা কিছু দেখো সবকিছু আমি আল্লাহ পাক তোমাদের জন্য সৃষ্টি করেছি আমার নিয়ামত খাইবা আমি আল্লাহ আর গোল আমি করবা বলেন তো তাহলে পৃথিবীর জমিনে যা কিছু দেখি সবকিছু আল্লাহ পাক তাদের জন্য সৃষ্টি করেছেন আরো জোরে বলেন কাদের জন্য আমাদের জন্য সব আয়োজন কাদের জন্য আমাদের জন্য আমরা হলাম আশরাফুল মাখলুকাত আল্লাহর ভিএপি সৃষ্টি কথা বলেন কিনা এবার জানেক আমার সেই আশাফুল আল্লাহর প্রিয় সৃষ্টি এই জমিনে যখন একটু রাজত্ব পায় একটু পাওয়ার পায় একটু ক্ষমতা পায় নিজেকে রব বলে দাবি করে আনা রব্য আলা এরকম একজন জালেম পৃথিবীতে এসেছিল ওর নাম কি আরো জোরে বলেন মিনাশ শাইতানির রাজীম বিস্মিল্লাহীর রমা নিরহি তোমার তার সয়তানের কাছ থেকে আল্লাহপাকের কাছে আসবে পার্থনা চাচ্ছি পরম্পরে নামায় অসীম দলু আল্লাহর নামে শুরু করছি আল্লাহ দিন ক নো রব্বো নল্লা হু সুমস্ত কমতে تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة بالجنة التي كنتم توعدون أمر الله رب <applause> العالمين بولين ইন্ন আল্লাহ দিন আর আল্লাহ নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব আমাদের রব রবকে আরও জোরে বলেন কে আসমানের দিকে হেব একটা হাত তুলে সাক্কে দিয়ে বলেন তো বাজান আমাদের রব কে আরও জোরে বলেন আমাদের রবকে আরও জোরে ডাকতে বলেন তো আমাদের রব ওকে আরও জোরে ডাকতে বলেন তো আমাদের রবকে আক্তানামান এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম আমাদের আল্লাহ খুশি না বেজার জোরে বলেন বাজান খুশি না বেজার দুনিয়াতে যদি বাবাকে বাবা বলে ডাক দেওয়া হয় বাবা খুশি হয় না বেজার হয় মাকে মা বলে ডাক দিলে মা খুশি হয় না বেজার হয় বাবাকে যদি অতিরিক্ত কয়েকবার বাবা বাবা ও বাবা বাবা বলে ডাক দেওয়া হয় বাবার মেজাজ গরম হয়ে যায় অত বাবা বাবা করিস কেন তোর কি মরণের বিগার উঠছে কথা বলে না কেন মাকে যদি অতিরিক্ত কয়েকবার মা মা ও মা মা অত মেয়া মেয়া করিস কেন তোর কি হয়েছে কথা কর না কেন ভাইকে যদি ডাক দেওয়া হয় ভাই ও ভাই ও ভাই এ অত ভাই ভাই করিস কেন আর একবার ভাই কইলে তোরে তুলে আসার মারবো তার মানে কি অতিরিক্ত কয়েকবার ডাক দিলে বাবারও মেজাজ গরম হয় মায়ের মেজাজ গরম হয় ভাইয়ের মেজাজ গরম হয় কিন্তু এমন এক আল্লাহ পাইছি কোটি কোটি বার ডাক দিলেও বিরক্ত হন না যিনি তিনি কি যত ডাকবেন বেশি তত হয় আমার আল্লাহ খুশি বলুন আল্লাহু আকবার তাহলে বলেন তো বাজার আমাদের অবকে ইনাল্লাযী না কালু রাব্বুন আল্লাহ আমার আল্লাহ পাক বলে নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব আমাদের রব কি রুহের জগতে আল্লাহ রাব্বুল বলেন আমাকে আপনাকে প্রশ্ন করে বলেছিলেন আলাস্তু রিকম আমি কি তোমাদের রব নই আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম কলুবালা অবশ্যই আপনি আমাদের রব বলেন আল্লাহু আকবার আমরা জান হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন যে কথা বলতে জারছিলাম গফীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন তালে রহের জগতে আমরা সাক্ষী দিলাম আপনি আমাদের রব এই পৃথিবী তে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য যে কিতাবটি নাজিল করেছেন এই কিতাবের প্রথম আয়াতই কারিম নাজিলে হয়েছিল একসঙ্গে পাঁচটি আয়াতই কারিম নাজিল হয়েছিল এর এক নাম আয়াত কি ক্বরা বিসমিরব্বিকাল্লাযী খালাক পড়ো তোমার রাবের নামে যিনি তোমাদের তোমাদেরকে সৃষ্টি করেছেন বলেন দয়াতের মধ্যে রব শব্দ আছে না নাই আর জোরে বলে না সেনা নাই ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক বড় তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এই রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায় মাদ্রাসায় জোরে বলেন কোথায় আর জোরে বলেন কোথায় কত বাচ্চা কাচ্চা আছে কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে মারেও সালাম দেয় না বাবারেও সালাম দেয় না মাঝে মাঝে পালসার গাড়ি না এলাকায় ঘরে পেশাব লাগলে গাড়ি আটকায়া কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে বসেও না এরকম ভালো ছেলে আপনাদের এলাকায় আসে না নাই ছোট্ট বাচ্চা মাদ্রাসায় পড়ে বছর বয়স কিভাবে পেশাব করতে হবে কিভাবে দেলাকুন ব্যবহার করতে হবে ওস্তাদ দিয়েছে বাবা শোনো কঠিন kıয়ামতের ময়দানে অনেক মানুষ নামাজ রোজা এগুলো করার পরেও জাহান্নামে যাবে কারণ হলো পেশাব থেকে যারা পবিত্রতা অর্জন করতে পারবে না পেশাব থেকে শুধু পবিত্রতা অর্জন না করার কারণে অনেক মানুষকে শাস্তি হিসাবে জাহান্নামে যেতে হবে বলেন তো পেশাব থেকে পবিত্র হওয়ার দরকার আছে না নাই তাহলে কত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় কথা বলেন ঠিক কিনা আজকে মুসলমান আমরা অনেকে আছি পেশাব করে পানিও ব্যবহার করি না টিসিও ব্যবহার করি না ঢেলে ব্যবহার করি না বলে তো কুকুর পেশাব করে পানি নাই কথা কন্যা ও সারা জীবন পেশাব করে পানি নাই না এক শ্রেণীর মানুষ আছে যারা ইমানদার মুসলমান পরিচয় দেয় মুসলমানের ঘরে জন্ম এরপরে পেশাব করে পানি না বয়স হয়েছে তিরিশ চল্লিশ পঞ্চাশ কথা না এক বেটা কোন ওয়াজি শোনে না হুজুর দেখতেই পারে না একজন জোর করে বলছে ভাই আলাদিপুর মাহফিল হয় করেছেন থেকে পবিত্রতা অর্জন না করলে জাহান নামে শাস্তির কথা বলেছেন এই আলোচনা শোনার পর একজন ইমানদার চিন্তা করলো এতদিন যা ভুল করছি করছি আর দিন ভুল করা যাবে না এখন থেকে পেশাব করে পানি ব্যবহার করবো এই কথা চিন্তা করব মাহফিল যখন শেষ হয়ে গেল বাড়ির দিকে হুজুর বলছে কিছু না পারলে অন্তত বালু মাটি দিয়ে হলেও ঠেকা কাজটা পারি দেওয়া লাগবে হুজুরের কথা আমল করতে যায় রাস্তার বালু জড়ায় যখন জায়গা মতো দিছে কিছু ছিল লালপিপরা ইঞ্জেকশন দেওয়া শুরু করছে তখন বলে এই জন্যই তো আমি হুজুরদের দেখতে না দোষকে হুজুরের নাকি ওর আমলের অন্ধকার মনে দেখা লাগবে আসলে কিছু আছে কিনা পতা গন্নাকা এ বাজার হাসির ফলে যদিও কথাটা বললাম কিন্তু একটু খেয়াল করে বুঝবেন অনেক মুসলমান আছে এরকম আছে না নাই জোরে বলেন আছে না নাই এই জন্য বাজান আমার খুব খেয়াল করে কথাগুলো শুনবেন ছোট্ট বাচ্চা মাদ্রাসায় পড়ে পেশাব করে পানি নাই বাবারেও সালাম দেয় মারে সালাম দেয় এলাকার মুরব্বি দেখে সালাম দেয় যুবক দেখে সালাম দেয় কি সুন্দর আদব কায়দা ব্যবহার মানুষের মতো মানুষ যদি সন্তানকে বানাইতে চান মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই কথা বলেন ঠিক না এই যে সালে আহমেদ তাকরিম কলিজার টুকরা হাফেজ বাংলাদেশের একজন সন্তান বিশ্বের একশো এগারোটা দেশকে পিছনে ফেলে বিশ্বের দরবারে বাংলাদেশের পতাকা কেউ করে তৃতীয় স্থান লাভ করে পুরো পৃথিবীর মানুষকে তাক লাগাইয়া দিয়া আজকে তাকরিমের কত সম্মান কত মর্যাদা রাষ্ট্রীয় ভাবে তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে কথা বলেন ঠিক কেনা দিলাম জীবনের পরতে পরতে যেই সুরাটা বেশি তেলাবত করি যেই সুরাটা না করলে আমাদের নামাজ হয় না সুরাতুল ফাতিয়ার এক নাম্বার আয়াত জবান সেরে সবাই বলুন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আয়তের ভিতরের অপশব আসেনা নাই সমস্ত প্রশংসা যাবতীয় প্রশংসা একমাত্র মালিক তিনি সৃষ্টিকুলের অব আমাদের প্রতিপালক আমাদের আল্লাহ যিনি বলেন আল্লাহ একবার

কথা বলেন ঠিক কিনা এ মুসলমান আল্লাহর গোলাম নামাজ যখন শেষ হয়ে যায় আল্লাহ পাকের কাছে দুহাত তুলে আমরা কি বলি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার আমাদেরকে তুমি আর কল্যাণ দান করো আখ রাতের কল্যাণ দান করো আর কঠিনে জাহান নামের আগুন থেকে মুক্তি দাও তাহলে এহকাল পরকালের কল্যাণ দেওয়ার একমাত্র মালিক কে জাহান আগুন থেকে মুক্তি দেওয়ার মালিক কে তাহলে বলেন তোর লাগবে কার কাছে রবের কাছে জোরে বলেন কার কাছে এ বাজান গো আমার পবিত্র কুরআনুল কারীমের 175 জায়গায় রব শব্দ আছে পবিত্র কুরআনুল কারীমের সর্বশেষ যেই সূরা সূরাটির নাম হলো নাস তার এক নাম্বার আয়াত কুল আউযু বিরব্বিন এই আয়াতের ভিতরেও রব শব্দ আছে না নাই ও বগুড়ার মুসলমানেরা আলাদিপুরের বাচ্চাদের শিবগঞ্জের বাবাজিরা খুব খেয়াল করে কথাগুলো শুনবেন বাজান হৃদয়ের কান কথাগুলো শুনে যান জীবনের পরতে পরতে সব জায়গায় রব রব আজ হোক কাল হোক আপনি আমি মারা যাব মসজিদের মাইকে এলান জারি হবে এই গ্রামের ব্যক্তি বেছে নাই ইননা ইল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আপনি আমি মারা যাওয়ার পর আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর ছেলেটা কেতে বলবে বাবা নাই মেয়েটা কেঁদে বলবে বাবা নাই প্রিয় তোমার স্ত্রী বলবে স্বামী নাই মা বাবা বেঁচে থাকলে বলবে কলিজার ঘন্টা হারাইলাম আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর পাড়া প্রতিবেশী সবাই চলে যাবে দেহে রঙিন পোশাক খুইলা গোসল পরাইয়া দিয়া সাদা কাপড়ের

এরপরে যখন সাঁতাই বিছাইয়া দিয়া কলার পাতা বিছাইয়া দিয়া ওই কবরের উপরে মাটি দেওয়া হয় পুরো কবরটা অন্ধকারে পরিণত হয়ে যায় ওই কবরবাসী চিৎকার মেরে কাঁদে আপনি আমি যখন সবাই মাটি দিয়ে এক এক কদম করে বাড়ির দিকে রওনা করি ওই কবরে সাহিত ব্যক্তি চিৎকার মেরে কাঁদে একা ফেলায় কই যাও ও আমার আত্মীয় স্বজন আমার ছেলে মেয়ে আমার পরিবারের লোকেরা আমাকে একা অন্তকার কবরে রেখে কই যাও যেই কবরে জানালা নাই দরজা নাই মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা ওপরেতে বাঁশের সাউনি কবর নাম তার ঠিকানা

আমার নবীজি বলেন আও হফরাতুম মিন হফরিন নার যে ব্যক্তির আমল খারাপ মৃত্যুর সঙ্গে সঙ্গে তার কবরটা হয়ে যাবে জাহান জাহান্নামের গর্ত কেউ যদি গুনাহ নিয়ে কবরে যায় ওই কবরে দানে মাটি নামে চলে যাবে বামের মাটি দানে চলে যাবে এমন জোরে সাপ দেবে বাজান এক পাজরের হাড় অন্য পাজরের ভিতরে ঢুকে যাবে লোকটা চিৎকার মেরে কান্নাকাটি করবে আল্লাহকে ডেকে বলবে আল্লাহ আর আজাত দিও না কষ্ট দিও না একবার দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও এইবার গেলে আমি দুনিয়াতে নেক আমল করব সে বাজান আসার আর কোনো সুযোগ নাই ওই কবরের করে অন্ত ফেরেস তার ইমান দিয়ে নেবে হাতুড়ি দিয়ে যখন মাথা বাড়ি মারবে মাথা তার চূর্ণ হয়ে যাবে বিষাক্ত সাপ যদি একবার সবল মারে পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় দেহটা ছটফট করবে ওই কবর পর কোটির জায়গা ওই কবরে আপনাকে আমাকে একা একা থাকতে হবে বাজার যতদিন নেক আমল না করতে পারবো নেককার বান্দা হতে পারবো যতদিন আল্লাহর প্রিয় মুমিন বান্দা হতে পারবো ততদিন যেন আল্লাহ আমাদেরকে কবরে না নাই ওই কবরে যাওয়ার আগে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে নেক আমলের সাথে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন জোরে বলেন আমিন আরো জোরে বলে নামি এ বগুড়ার মুসলমান ওই কবর পথের যাত্রী আপনি আমি সবাই ওই কবরের প্রথম রাতটা কিভাবে কাটবে কেমনে কাটবে গো ওই কবরে আপনি আমাকে রেখে সবাই যখন চলে আসবে ওই কবরে মন কার না কি আরবে সওয়াল জবের প্রশ্ন জিজ্ঞাসা করবে মা রব্বুকা কেন বললাম বোঝেন নাই মনে হয় ক্বালু রাব্বুনা আল্লাহ নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব রুহের জগতে রব জীবনের বড়তে পরতে রব কবরে ঢোকা মাত্রই এক নম্বর মার ঢোকা তোমার রবকে। কথা বোঝেন নাই মনে হয় দুনিয়াতে কার গুলো আমি সব তার পথে চলে আসছ কে ছিল তোমার রব কে ছিল তোমার প্রতিপালক কে ছিল তোমার সৃষ্টিকর্তা কবরের এক নাম্বার প্রশ্ন মার রব বোকা যারা ইমানদার যারা নেককার বান্দা যারা নেক আমল নিয়ে মৃত্যুবরণ করেছে তারা বলতে পারবে রব্বি আল্লাহ আল্লাহ আমার রব আমার আল্লাহ কিন্তু যারা গুনাগার না পার মানবে ইমান সারাটা জীবন বিভ্রান্তির বেড়া জালে চলেছে অন্যায় অপরাধ অপকর্ম করে গেছে যদিও দুনিয়ার জমিনে অনেক ওলামা ইকরামের কণ্ঠে এটা শুনেছে কিন্তু আমল করে নাই সেইভাবে জীবন সাজায় নাই সুদ ঘুষ জিনা বিচার যা মনে চাইছে সব দুনিয়ার জমিনে করে গেছে ওই ব্যক্তি মারা যাওয়ার পর এ বাজান গো আমার যখন ফেরেস জিজ্ঞাসা করবে মার রব্বুকা বলেন তো ওই বৎকার গুণাগার কখন কি উত্তর দিতে পারবে পারবে না এ বাজান লম্বা হয়ে যাবে বিলম্ব করব না হুজুর এত কথা কেন বলতেছেন কারণ আছে কারণ আছে ওই কবরের এক নাম্বার প্রশ্ন মার রব্বুকা তোমার রবকে তোমার রবকে তাহলে দুনিয়াতে সেই রবের গোলামি করার দরকার আছে না না আরো জোরে বলেন আসেনা নাই কেন আমি করবো কারণ আসমানের বলা পৃথিবীতে যা কিছু দেখো সবকিছু আমি পাক তোমাদের জন্য সৃষ্টি করেছি আমার নিয়ামত খাইবা আমি আল্লাহর গোলামি করবা বলেন তো তাহলে পৃথিবীর জমিনে যা কিছু দেখি সবকিছু পাক তাদের জন্য সৃষ্টি করেছেন আরো জোরে বলেন কাদের জন্য আমাদের জন্য সব আয়োজন কাদের জন্য আমাদের জন্য আমরা হলাম আশরাফুল মাখলুকাত আল্লাহর ভিপি সৃষ্টি কথা বলেন ঠিক কিনা এ গো আমার সেই আশরাফুল মাখলুকাত আল্লাহর প্রিয় সৃষ্টি এই জমিনে যখন একটু রাজত্ব পায় একটু পাওয়ার পায় একটু ক্ষমতা পায় নিজেকে রব বলে দাবি করে আনা রব্ব আলা এরকম একজন জালেম পৃথিবীতে এসেছিল ওর নাম কি আরো জোরে বলেন রব রবকে আরো জোরে বলেন কে অন্তরের মধ্যে ভয় থাকতে হবে কার রবের না রাবের দুর্নীতি যারা যারা বা এই যে একজনে রিক্সা চুরি হয়ে গেছিল স্বামীম নাম পথা কন্যা সেই ভাইরাল খবর রিক্সা চুরি করে গেছিল রিক্সা চোরেরা চুরি করে নিয়ে চলে গেছে ছেলেটা বড় বিপদে পড়ে গেছে আহারে সাংবাদিক ভাইরা ধরেছে পরে র্যাবের ভাইরা জানার পর ওই ছেলেটাকে একটা নতুন রিক্সা কিনে দিয়েছে এই যে আজকের খবর ওই চুরি করা রিক্সাটা র্যাবের ভাইরা বের করেছে শুধু একটা সাথে আরো দুইটা বের করেছে আর যারা চুরি করে ওরা আমরা বিভিন্ন নাটক সাজাই কখনো আমরা নিজেরা নাটক সাজাই পাঁচশো টাকার এক হাজার টাকা নোট দিয়ে বলি যাও এটা খুর্সা করে নিয়ে আসো ও খুর্সা করে আনতে গেছে আমরা দিকে রিক্সা পালিয়ে যাই এই যে ধান্দাবাজি মলম পাতি লোক চিনবেন না দুই ঘন্টা গল্প করতে করতে আপনারা বলবে ভাই আমার বাড়ির গাছের সাগর কলা একটু খান খাইয়া দেখবে বলেন আপনি রংপুর মেডিকেল তখন চিন্তা করলেন কি ব্যাপার আমি গরুর ব্যবসা করে আসলাম গাঁত তুলি আমার পকেটে কমরে ছিল টাকা তো টাকা গেল কই আমি তখন হাসপাতালের বেডে এই মানুষ অল্পতে আমরা বিশ্বাস করি আমরা বাঙালি জাতি বড় ভোলা ভালা কথা বলা কে ভাই আমরা কি ভোলা ভালা সহজ সরল অল্পতেই মানুষকে বিশ্বাস করি এই জীবনে বারবার ঠকি কথা বলেন না কেন আর যদি সালা কইতাম জীবনে কোনোদিন চোরে চুরি করতে পারতো রিক্সা রিক্সা চুরি করা তো দূরের কথা আমরা যদি সালাহ হইতাম আমরা যদি সচেতন হইতাম আমরা যদি শক্তিশালী হইতাম আমরা যদি বুদ্ধিমান হইতাম আমাদের কাছ থেকে কোনো দিন কেউ কোনো কিছু নিয়ে যেতে পারতো না কথা বলেন ঠিক কিনা এই বাজার লম্বা হবে আমি লম্বা করব না সেই রিক্সা পেয়েছে আলহামদুলিল্লাহ ভালো যারা চুরি করতেছে দুর্নীতি করতেছে আল্লাপাক হেদায়ত দান করুন কথা বলেন ঠিক না কিন্তু তারা এই যে অভাবের কারণে চুরি করতেছে প্রত্যেকটা মানুষের যদি আমরা কর্মস্থানের ব্যবস্থা করে দিতে পারি তাহলে দেখবেন এই সমাজের চুরি দুর্নীতি কমে যাবে কথা বলেন ঠিক না এই বাজানো আমার